বন্ধুরা, Shamprotik চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আশরাফুলকে কোচ হবার প্রস্তাব জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশ দলের শক্ত পাইপলাইন তৈরি করার জন্য high performance unit Bangladesh Tigers ও বয়সভিত্তিক দলগুলো নিয়ে লম্বা পরিকল্পনা করেছে বিসিবি। এসব দলের সঙ্গে একাধিক দেশি কোচ কাজ করছেন। এবার বিসিবির প্রধান কোচ হওয়ার প্রস্তাব পেয়েছেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মোহাম্মাদ আশরাফুল। আশরাফুল খেলাধুলা ছেড়ে এখন পুরোদস্তুর কোচ হিসেবে কাজ করছেন। রংপুর রাইডার্সের ব্যাটিং কোচ হিসেবে গ্লোবাল সুপার লিগ জিতেছেন। সর্বশেষ এনসিএল টি টোয়েন্টিতে বরিশাল বিভাগের প্রধান কোচের দায়িত্ব পালন করেছেন সাবেক এই ডানহাতি ব্যাটসম্যান। বাংলাদেশের সাবেক অধিনায়কের কোচ হওয়ার এই বিষয়টি আপাতত আলোচনার পর্যায়ে রয়েছে। যদি দায়িত্ব নেন তবুও কোন ভূমিকায় তিনি কাজ করবেন সেটি এখনও নিশ্চিত নয়। এ প্রসঙ্গে আশরাফুল জানান, হ্যাঁ, বোর্ড থেকে একটি অ্যাপ্রোচ নেওয়া হয়েছে তাদের সাথে কোচ হিসেবে কাজ করার জন্য। এখনও পর্যন্ত বিসিবির সঙ্গে তার আলাপ আলোচনা চলছে। জাতীয় দলের সিনিয়র সহকারী কোচের দায়িত্বে আছেন বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের অন্যতম সফল কোচ মোহাম্মদ সালাহউদ্দিন। এছাড়াও নাজমুল হোসেন, মিজানুর রহমান বাবুল ও সোহেল ইসলামরা। বিভিন্ন সময় এরা বিভিন্ন ভূমিকায় কাজ করেছেন বিসিবির সঙ্গে। এবার আশরাফুলকেও এরকম ভূমিকায় দেখা যাওয়ার সম্ভাবনা প্রবল। এ বিষয়ে খোলাসা করে আশরাফুল জানান, সব কিছুই আসলে এখনও পর্যন্ত আলোচনার পর্যায়ে আছে। আমি কোচ হিসেবে অবশ্যই কাজ করার জন্য ইতিবাচক মাইন্ডসেটে আছি। যদি দায়িত্ব পাই তাহলে ব্যাটিং কোচ হিসেবে কাজ করতে আমি প্রস্তুত। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের বর্তমান প্রধান কোচ সালাউদ্দিন তার নেপোটিজম অর্থাৎ স্বজন প্রীতির জন্য তিনি বারবারই প্রশ্নবিদ্ধ হচ্ছেন। কেননা তার পছন্দের গুটি গুটি কয়েক প্লেয়ারকে পারফর্ম না করা সত্ত্বেও তিনি বারবার সুযোগ দিয়ে যাচ্ছেন এবং একের পর এক ব্যর্থ হওয়া সত্ত্বেও তিনি তাদের নিয়ে সাফাই গাইছেন। আসলে এই ব্যাপারটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে যায় যে আমাদের প্রত্যেকটা সেক্টরে ঠিক কতটা স্বজনপ্রীতি এবং নেপোটিজম রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কারা কারা আশরাফুলের ফ্যান আছেন এবং কারা কারা আশরাফুল ব্যাটিং কোচ হিসেবে জাতীয় দলের দায়িত্ব পেলে খুশি হবেন, আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এ ধরনের কন্টেন্ট প্রতিনিয়ত পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।